হরে krishna। আজ থেকে পাঁচশো উনচল্লিশ বছর পূর্বে সমগ্র মানবজাতির কল্যাণ কামনায় যিনি শুনিয়েছিলেন প্রেমের বাণী, তিনি হলেন অন্তর্কৃষ্ণং বহিঃগৌরং রাধাভাব সমন্বিতং শ্রী chaityanyamahaprabhu. শ্রী chaityanyamahaprabhu র সংকীর্তন যাত্রাকে স্মরণ করে একুশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত দশ দিন ব্যাপী মেদিনীপুরের কৃষ্ণানুরাগী ভক্তবৃন্দের সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে মেদিনীপুর নবকুঞ্জ উৎসব দু হাজার পঁচিশ। গত একুশে ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি নটায় নবকুঞ্জ উৎসবের শুভ সূচনা হয়। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি অনুষ্ঠিত হবে ধর্ম উপযোগী নানান ধর্মীয় অনুষ্ঠান এবং সন্ধে সাতটা থেকে রাত অবধি চলবে বিভিন্ন ধরনের লীলা কীর্তন।
শ্রীকৃষ্ণের এই নবকুঞ্জের অর্থ হলো সেই জায়গা যেখানে শ্রীকৃষ্ণ radha অষ্টসখীগণ তাদের স্বর্গীয় রাসলীলা পরিবেশন করেছিলেন। এই উৎসবটি চলছে মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে। আপনাদের সবাইকে এই krishna নামাশ্রিত অনুষ্ঠানটিতে আসার জন্য আমন্ত্রণ জানাই। এখানে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন অনেকগুলি খাওয়ার স্টল বসেছে, তবে সেগুলি কিন্তু সম্পূর্ণই নিরামিষ। আপনারা আসুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে জায়গাটি। জানেন তো, এখানে যে আমার নাচের স্কুল নটরাজ ডান্স সার্কেল, তারও অনুষ্ঠান ছিল। সেই সমস্ত ভিডিওই আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।